আলাইকুম। ম্যাসটাইটিস বা ওলান প্রদাহ আজ এটা একটা নীরব ঘাতক। একটি খামারি যদি ম্যাসটাইটিস এবং ওলান প্রদাহ যদি প্রতিরোধক না করতে পারে, তাহলে একটি খামার ধ্বংস হয়ে যেতে পারে এবং খামারির যে লাভ হওয়ার সম্ভাবনা খুবই কমই হয়। তো আসুন আজকে ম্যাসটাইটিস বা ওলান প্রদাহের জন্য, যাতে ম্যাসটাইটিস বা ওলান প্রদাহ থেকে খামারকে রক্ষা করার জন্য আমি আজকে আপনাদের আটটি টিপস বলবো। আটটি টিপস বলবো, যে আটটি টিপস মেনে চললে ইনশাল্লাহ ম্যাসটাইটিস বা ওলান প্রদাহ প্রতিরোধক হিসাবে কাজ করবে। তো আজকে জানবো যে আটটি টিপসটা কি। তো প্রথম নাম্বারে একটি টিপস, সেটা হলো গরু বাচ্চা দিলে আমরা বাচ্চা দেওয়ার পরপরই দেখা যায় গরুকে নিয়ে ব্যস্ত থাকি যে গরুটাকে ভিটামিন করব না ক্যালসিয়াম করব না স্যালাইন দিব, এসব আদার্স নিয়ে চিন্তা ভাবনা করি। কিন্তু আসলে প্রথমেই মাথায় নিয়ে আসা উচিত যে ফার্স্ট টাইমে গরুটাকে মিল্কিং করার জন্য আমরা প্রস্তুত করার দরকার। সেটা হলো যে গরু বাচ্চা দেওয়ার, গাভী বাচ্চা দেওয়ার পরে যদি বাচ্চা দিয়ে, এই বাচ্চা দিয়ে আমরা ওলানটাকে পানাই আর কি, বাছুর যে ওলান ওই যে দুধ যদি পানাই নেই, তাহলে অবশ্যই তখন তিরিশ মিনিটের ভিতরে তিরিশ মিনিটের ভিতরে বাছুর দিয়ে ওলান পানাই নিয়ে খুব দ্রুত তিরিশ মিনিটের ভিতরে এটা মিল্কিং অর্থাৎ দুধ দহন শুরু করতে হবে। আর যদি আমরা দুধ দহন করে বাছুরকে খাওয়াই, তাহলে অবশ্যই বিশ মিনিটের ভিতরে বাছুরকে দুধ দহন করে ফিটার দিয়ে খাওয়াই দিতে হবে। এটা মনে রাখতে হবে অবশ্যই যে ফিটার দিয়ে খাওয়ানোর পরপরই কিন্তু যত দ্রুত সম্ভব দুধটা খুব দ্রুত দহন করে নিতে হবে। যত দ্রুত আমরা দহন করে নিতে পারবো, এর থেকেও ম্যাসটাইটিস হওয়ার প্রবণতা থেকে অনেকটা ওই পিছিয়ে থাকবে ওলান প্রদাহ হওয়া থেকে। আর দ্বিতীয় টিপস হলো, সেটা হলো দুধ দহনের হার। অর্থাৎ দুধ দহনের হার বলতে আমরা যখন গাভী বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পর থেকে অন্তত প্রথম পাঁচ দিন, অন্তত প্রথম দিন হয়তো পাঁচবার একটা টাইম ভাগ করে নিয়ে প্রথম দিন হয়তো পাঁচবার দুধ দহন করতে হবে, বা দ্বিতীয় দিন চার থেকে পাঁচবার দুধ দহন করতে হবে, তৃতীয় দিন হয়তো চারবার দুধ দহন করলাম, বা চতুর্থ দিন তিনবার করলাম। এভাবে পাঁচ দিনের দিন হয়তো বা দুই থেকে তিনবার দহন করলাম। এইভাবে নির্দিষ্ট হারে যদি আমরা মেনটেন করি তাহলে এ সময়ও ওলান প্রদাহ প্রতিরোধ হিসাবে কার্যকর ভূমিকা পালন করে। তাই আমরা যখন পাঁচ দিন পর্যন্ত এভাবে মেনটেন করব, করার পর থেকে নির্দিষ্ট যে আমরা দুইবার করি করে যে আমরা দুধ দহন করব সেই পর্যন্ত যাব। পাঁচ দিন পর থেকে সকালে আর সন্ধ্যার দিকে দুধ দহন করব, এতেও কিন্তু ম্যাসটাইটিস প্রতিরোধক হওয়া অনেক অংশে সম্ভব। আর তিন নম্বরে যেটা, দুধ দহনকারীর পরিচ্ছন্নতা। হ্যাঁ, এটাও একটা খুব কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, দুধ দহনকারীর পরিচ্ছন্নতা। সেটা হলো আমাদের দেশে দুইভাবেই আহ দুধ দহন করা হয়। সেটা হলো এক হ্যান্ডেলিং মধ্যে হাত দিয়ে, আর হাত দিয়ে যদি আমরা দুধ দহন করি সেটা অবশ্যই যে দুধ দহনকারী তার হাত কিন্তু যে দুধ দহন করার আগে জীবাণুনাশক দিয়ে আমরা হাতটাকে ভালোভাবে পরিষ্কার করে তারপর দুধ দহন শুরু করব। আর দ্বিতীয় আর একটা যেভাবে দুধ দহন করা হয় সেটা হলো মেশিনের মাধ্যমে। মেশিনের মাধ্যমে কিন্তু দুধ দহন করা হয়। তো মেশিনের মাধ্যমে কিন্তু দুধ দহন করলে অবশ্যই সেই মেশিনটিকে সুন্দরভাবে জীবাণুনাশক করে দিয়ে তারপর দুধ দহন করব। এবং অবশ্যই এটা মনে রাখতে হবে, যখন ম্যাস্টাইটিসে আক্রান্ত যে গরুটা থাকবে, এই গরুটা আমরা যখন দুধ দহন করব সবাই শেষে দহন করব, সেটা হাত দিয়ে দহন করি আর মেশিন দিয়ে দহন করি, সবাই শেষে, অর্থাৎ যে ম্যাস্টাইটিসে আক্রান্ত গরুর আগে যে ভালো যে গরুগুলো আছে এগুলো আগে আমরা দুধ দহন করে নেব। এই জন্য দুধ দহনের যে মেশিনগুলো দুধ দহনের আগেও সুন্দরভাবে জীবাণুনাশক দিয়ে ধৌত করতে হবে এবং দুধ দহনের পরেও কিন্তু সুন্দরভাবে জীবাণুনাশক ধৌত জীবাণুনাশক দিয়ে ধৌত করে রাখতে হবে। আর চার নম্বর যেটা, চার নম্বর টিপস, মেঝের পরিচ্ছন্নতা। এ বিষয়ে কিন্তু আমরা খুব একটা ভ্রুক্ষেপ করি না, কিন্তু এটা ঠিক না। মেঝের আমরা কিন্তু প্রথমে মেঝেটাকে শক্ত ঝাড়ু দিয়ে এটা আমরা সুন্দরভাবে পরিষ্কার করতে পারি, বা মেঝেটাকে ইয়ার বোলার যেটা পাওয়া যায় ইয়ার বোলার দিয়েও কিন্তু মেঝেটা শুষ্ক এবং পরিষ্কার করতে পারি। আর পাঁচ নম্বর, খাদ্য প্রদান পদ্ধতি। হ্যাঁ, গাভীকে খাদ্য প্রদান পদ্ধতিও ওলান প্রতিরোধক হিসাবে কাজ করে। সেটা হলো দুধ দহনের পরে দুধ দহনের পরে ওলানের অর্থাৎ বাটের যে ক্যানেল, এটা তিরিশ থেকে চল্লিশ মিনিট, অর্থাৎ বাটের যে ছিদ্র তিরিশ থেকে চল্লিশ মিনিট খোলা থাকে। তো দুধ দহনের পরে আমরা গাভীটিকে যদি খেতে দেই, যে পরিমাণ খেতে দেবো যেন এই খাদ্যটা বেশ আধা ঘন্টার মতন, আধা ঘন্টা ত্রিশ মিনিট এই চল্লিশ মিনিট মতন খায়, এরকম পরিমাণ খেতে দেবো। তাহলে খেতে দিলে যতক্ষণ দেখা যায় ওই খাদ্যটা খাওয়া দাওয়া করবে, একটা টাইম তিরিশ চল্লিশ মিনিট পার হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত বাটের ছিদ্র বন্ধ হয়ে যাবে। এই জন্য দুধ দহনের পরে কিন্তু খেতে দেওয়ার নিয়ম দিলেই দেখা যায় ম্যাসটাইটিস প্রতিরোধক সম্ভব। আর ছয় নম্বরে যে টিপসটা বলবো সেটা হলো জীবাণুনাশক দ্বারা আমরা কিন্তু দুধ দহনের পরে জীবাণুনাশক দ্বারা আমরা বাটগুলোকে চোয়াইতে পারি। সেটা জীবাণুনাশক হতে পারে হয়তো বা ফার্ম থার্টি যেটা আছে, এই ফার্ম থার্টিও দিয়ে জীবাণুনাশক দিয়েও কিন্তু আমরা এই বাটটাকে চুবাতে পারি। সেটা দেখা যায় ফার্ম থার্টি সাড়ে তিন মিলি থেকে চার মিলি পরিমাণ এক লিটার পানিতে দিয়ে ওই পানিটা একটা কাপ জাতীয় কিছু নিয়ে এটা প্রতিটা ওলান এটা এইভাবে আমরা চুপাতে পারি দুধ দহন করার পরে। আর সাত নম্বর যেটা বলবো সেটা যেটা খামারিরা বা প্রান্তিক খামারিরা মোটেই গুরুত্ব দিয়ে থাকে না, সেটা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হম বা বাড়ানো। তো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আমরা গাভীকে নিউট্রিশন, ভালো নিউট্রিশন অর্থাৎ পুষ্টি জাতীয় ভালো খাদ্য খেতে দিতে হবে, আমরা খেতে দিতে পারি। আর ভিটামিন সি খেতে দিতে পারি এবং ভিটামিন ই সেলেনিয়াম খেতে দিতে পারি বা ভিটামিন ডি থ্রি এটা খেতে দিতে পারি। আর খেতে দেওয়ার উদ্দেশ্য খেতে দিতে দেওয়ার উদ্দেশ্য হলো সেটা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। যখন রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে বৃদ্ধি হবে তখন এই ম্যাস্টাইটিসের হার অনেকাংশ কমে যাবে। আর আট নম্বর টিপস সেটা হলো আমরা যদি হাত দিয়ে এই বাছুর দিয়ে পানানো পদ্ধতিটা যদি না করে, বাছুর দিয়ে যে আমরা দুধ দহন করার আগে যে বাছুর দিয়ে দুধ ওলান পানায় নিয়ে থাকি, এটা না করে যদি আমরা বাছুর বাদে অর্থাৎ হাত দিয়ে যদি পানাই, এ থেকেও কিন্তু অর্থাৎ বাছুর দিয়ে না পানাই হাত দিয়ে যদি আমরা হ্যান্ডেলিং এর মাধ্যমে ওলান পানাই নিয়ে যদি দুধ দহন করি, এতেও কিন্তু ম্যাসটাইটিস প্রতিরোধ হওয়া অনেকাংশে কার্যকর ভূমিকা পালন করে। তাই আমরা ম্যাসটাইটিস প্রতিকারের চেয়ে প্রতিরোধের প্রতি বেশি গুরুত্ব দেব, তাহলে ইনশাল্লাহ ম্যাসটাইটিস বা ওলান প্রদাহ অনেকাংশে কম হবে। তো আলহামদুলিল্লাহ, তো আমরা যারা খামারি ভাইরা আছি, প্রান্তিক খামারি বা যারা বড় সরে পরিসরে করি, আশা করি এই পদ্ধতিগুলো, এই টিপসগুলো মেনে চললে অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।